আজকে আমি রান্না করেছিলাম রং বেরঙের ভাজি আর পাঙাশ মাছ ভুনা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহনা। প্রথমে রং বেরঙের ভাজিগুলা সুন্দর করে কেটে নিলাম, তারপর ভাজিগুলা একসাথে মিশিয়ে নিলাম, তারপর সুন্দর করে ভাজিগুলা ধুয়ে নিলাম। রং বেরঙের ভাজি যেমন আলু, গাজর আর সিম একসাথে সুন্দর করে কুচি করে কেটে ধুয়ে নিলাম। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে নিয়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা সিম, আলু আর গাজর, মানে রং বেরঙের ভাজিগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তেল আর পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। অনেকক্ষণ নাড়াচাড়া করে ভাজিটা একটু নরম নরম হয়ে আসলে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নাড়াচাড়া করলাম, করে নিয়ে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আবারও লবণ আর হলুদের গুঁড়ার সাথে ভালোভাবে ভাজিটা মিশিয়ে নিলাম। আর আমাদের বাড়ির বাচ্চারা রং বেরঙের এমন সবজি হলে সেই খুশি হয় খাওয়ার সময়, যে রং বেরঙের সবজিটা তাদের অনেক পছন্দ। আর ভাজিটা রান্না হয়ে গেছে। তারপর আরেকটা কড়াইতে দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো পাঙাশ মাছ। পাঙাশ মাছগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নিলাম। তারপর ওই একই তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে লাল লাল করে দিয়ে দিলাম একে একে মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পাঙাশ মাছগুলো। তারপর মশলার সাথে পাঙাশ মাছগুলা ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম একটু ঝোলের পানি। তারপর ফুটার জন্য অপেক্ষা করছি। আর এই যে আমার পাঙাশ মাছটা রান্না হয়ে গেছে, এবার আমি গরম গরম পরিবেশন করব পাঙাশ মাছটা। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।